যারা এরকম ডিজাইন একটু হালকার মধ্যে নিতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। দেখুন নশো কুড়ি মিলি, দেখুন এক গ্রাম তিনশো আশি, এটা ওজন পড়ে যাচ্ছে মাত্র আটশো তিরিশ মিলিগ্রাম। দেখুন সব রকম কাটিং এরই পেয়ে যাবেন, ডায়মন্ড কাটিং, রাউন্ড, সব রকম কাটিং এরই আছে। ডায়মন্ড কাটিং এর মধ্যে আটশো মিলি আছে ওজন, আনুমানিক দাম পড়ে যাচ্ছে বারো হাজার টাকা। দেখুন এক গ্রাম দশ মিলি। অনেকজনই জিজ্ঞেস করছিলেন দশ বারো হাজার টাকার মধ্যে কি গিফট আইটেম দেওয়া যায়, তাই জন্যে আজকে তাদের জন্য এই ভিডিওটা এনেছি। এইগুলো যেগুলো দেখছেন এগুলো ক্রিস্টাল নেকলেস, এগুলো মোটামুটি দশ বারো হাজার টাকার মধ্যে হয়ে যাবে। সামনেই যাদের গিফটিং এর পারপাস আছে, গিফট কেনার আছে, দশ বারো হাজার টাকা বাজেট, তাদের জন্য এগুলো একদম পারফেক্ট। প্রথমে দেখিয়ে দিই, এই যে দেখুন এটা এটা দেখছেন, এটা মোটামুটি আনুমানিক ওই বারো তেরো হাজার টাকার মধ্যে হয়ে যাবে, আনুমানিক বারো তেরো হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এইটা এটা দেখছেন, এটা দাম পড়ে যাবে মাত্র দশ হাজার টাকা। সব আজকের দামই বলা হচ্ছে আনুমানিক, এগুলো সব মাত্র দাম পড়ে যাবে দশ হাজার টাকা। আরও অনেকগুলো ডিজাইন দেখাই। এগুলো দেখুন, এগুলো সব হালকার মধ্যে, একদম হালকার মধ্যে, ওয়েট আছে সাতশো কুড়ি মিলি আনুমানিক। এটারও দাম দশ এগারো হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। দেখুন পরপর অনেকগুলো ডিজাইনই আছে। দেখুন এটারও ওজন আছে আটশো মিলি। আমি সব কটারই আজকে দাম আর প্রাইস বলে দিচ্ছি। এটা ওয়েট আছে আটশো মিলি, এটারও আনুমানিক ওই এগারো হাজার টাকা মতো দাম পড়ে যাবে। এটা দেখুন আটশো কুড়ি মিলি, দেখুন আটশো কুড়ি মিলি, এটারও আনুমানিক দাম পড়বে ওই এগারো হাজার টাকা আনুমানিক হয়ে যাবে। এরপর এটা দেখুন আটশো নব্বই মিলি, সবগুলো সোনার ওয়েটটা আমি বলে দিই, আটশো নব্বই মিলি, দাম পড়বে আনুমানিক বারো হাজার টাকা। এছাড়াও যারা একটু ভারীর মধ্যে নিতে চান, এইটা একটা দেখতে পারেন, এক গ্রাম দুশো, এক গ্রাম দুশো। দেখুন রাউন্ডের মধ্যে খুব সুন্দর, একদম কম দামের মধ্যেই সুন্দর সুন্দর জিনিসগুলো হয়ে যাবে। দেখুন খুব ভালোও লাগবে গলায় পরলে। এটা আনুমানিক দাম পড়ে যাচ্ছে ওই চোদ্দো থেকে পনেরো হাজার টাকা, আনুমানিক চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। যারা এরকম ডিজাইন একটু হালকার মধ্যে নিতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। দেখুন নশো কুড়ি মিলি, নশো কুড়ি মিলি আনুমানিক দাম পড়ে যাচ্ছে ওই বারো থেকে তেরো হাজার টাকা, আনুমানিক দাম পড়ে যাচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা। যারা এবার এটা একটু বড়োর মধ্যে নিতে চান সেটাও আমার কাছে পাবেন। দেখুন এক গ্রাম তিনশো আশি, এক গ্রাম তিনশো আশি আনুমানিক দাম পড়ে যাচ্ছে ষোলো হাজার টাকা। দেখুন অনেক রকম ডিজাইনই আছে, সবকটাই আছে, ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। যাদের সামনে গিফটিং পারপাস আছে তারা এগুলো কেনাকাটা করতে পারেন, খুব হালকার মধ্যে এবং খুব কম দামের মধ্যেই সুন্দর সোনার জিনিসগুলো হয়ে যাচ্ছে। দেখুন এছাড়া আমাদের ডিসকাউন্ট তো চলছেই, পুজোর অফার চলছে এখন, সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিডিওটাকে লাইক এবং শেয়ার করলে। দেখুন এটা এটা দেখছেন, এটা ওজন পড়ে যাচ্ছে মাত্র আটশো তিরিশ মিলিগ্রাম, মাত্র আটশো তিরিশ মিলিগ্রামে এই সুন্দর পুরো হাই কাভারেজের নেকলেসটা পেয়ে যাচ্ছেন। আনুমানিক দাম পড়ে যাচ্ছে বারো হাজার টাকা। দেখুন এইটা একটা দেখুন, দেখুন সব রকম কাটিংয়েরই পেয়ে যাবেন, ডায়মন্ড কাটিং, রাউন্ড, সব রকম কাটিংয়েরই আছে।
দেখুন এটা একটা দেখাই, আটশো দশ মিলিগ্রাম। দেখুন আটশো দশ মিলিগ্রামে এই সুন্দর একটা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন ডায়মন্ড কাটিংয়ের মধ্যে আছে, দেখুন মাত্র আটশো দশ মিলিগ্রাম। এটা একটা দেখুন দেড় গ্রামে আছে, দেখুন এগুলো দেড় গ্রামে আছে। দেড় গ্রামে কত বড় একটা ডিজাইন, আনুমানিক দাম পড়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা। আনুমানিক দাম এটা কুড়ি হাজার টাকা পড়ে যাচ্ছে। আর একটু ভারীর মধ্যে যাই, এক গ্রাম আটশো নব্বই। দেখুন এক গ্রাম আটশো নব্বই, এটা আনুমানিক দাম পড়ে যাচ্ছে ওই আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকা, আনুমানিক বাইশ থেকে তেইশ হাজার টাকা পড়ে যাচ্ছে। একটু হালকার মধ্যে যদি যাই, এক গ্রাম তিনশো ষাট। দেখুন এক গ্রাম তিনশো ষাট, আনুমানিক দাম পড়ে যাচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকা। এটা একটা দেখুন ডায়মন্ড কাটিংয়ের মধ্যে আটশো মিলি আছে ওজন, আনুমানিক দাম পড়ে যাচ্ছে বারো হাজার টাকা। দেখুন রাউন্ডের মধ্যে আরেকটা দেখাই, নশো কুড়ি মিলি, নশো কুড়ি মিলি আনুমানিক দাম পড়ে যাচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা। দেখুন এগুলো যারা আমাকে ইনকোয়ারি করেছিলেন, অনেকজনই কল করেছিলেন যে দাদা আমার বাজেট আছে দশ বারো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, কিছুজন পনেরো হাজার টাকাও বলেছিলেন যে বাজেট আছে কি দিতে পারি। তাদের জন্য এই ভিডিওটা আমি স্পেশালি নিয়েছি, তাদেরকে বলেও ছিলাম যে ভিডিও আনবো একটা। দেখুন এক গ্রাম তিনশো কুড়ি আনুমানিক দাম পড়ে যাচ্ছে এটা ষোলো হাজার টাকা। দেখুন এক গ্রাম তিনশো কুড়ি আনুমানিক দাম পড়ে যাচ্ছে ষোলো হাজার টাকা। সব বাইশ carat nine one six H U I D করাই রয়েছে। দেখুন এটা একটা আছে এক গ্রাম ছশো, এক গ্রাম ছশো আনুমানিক দাম পড়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা। সবকটারই আমি আনুমানিক দাম বলে দিচ্ছি আজকের রেট অনুযায়ী, এবার যেদিন নেবেন সেদিনকার সেদিনকার দাম হয়ে যাবে। দেখুন এক গ্রাম দশ মিলি, দেখুন চারটে চার রকম পেন্ডেন্ট এবং মধ্যিখানেরটা বড় দেওয়া, একটা একটা বড় পেন্ডেন্ট দেওয়া, ওয়েট আছে মাত্র এক গ্রাম দশ মিলি, আনুমানিক দাম পড়ে যাচ্ছে এটা তেরো থেকে চোদ্দো হাজার টাকা। একটু ভারীর মধ্যে দেখাই, দেখুন এইটা একটা দেখুন, এটা ওয়েট আছে দু গ্রাম আশি মিলি, দু গ্রাম আশি মিলি, আনুমানিক দাম পড়ে যাচ্ছে ওই তেইশ থেকে চব্বিশ হাজার টাকা। আনুমানিক দাম পড়ে যাচ্ছে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা। এইটা আরেকটা দেখাই, দেখুন এটা আনুমানিক ওয়েট আছে এক গ্রাম একশো ষাট, এক গ্রাম একশো ষাট, আনুমানিক দাম পড়েছে চোদ্দো পনেরো হাজার টাকা। এগুলো সব এইচইউআইডি করাই রয়েছে, দেখুন সব বাইশ carat nine one six H U I D করাই রয়েছে। দেখুন যাই নেবেন, যদি একটা ছোট্ট নেন, আমি দেখাই, যদি একটা ছোট্ট এখান থেকে নেন সেটার মধ্যে এইচইউআইডি পাবেন। দেখুন দেখুন ছোট্ট নিলে এইচইউআইডি পাবেন। শোরুমের নাম আর অ্যাড্রেসটা বলে দিই আপনাদের সবার প্রিয় Rakshit and company jewellers. অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bepin Behari Ganguly Street, Kolkata বারো। LANDMARK হচ্ছে Bowbazar Bank Of India মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিমারের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিন নাম্বার আমি দিয়ে দেবো, সম্পূর্ণভাবে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা গাইড করে দেবো। ঠিক আছে, আজকের ভিডিওতে দেখালাম দশ বারো টাকার মধ্যে কি গিফটিং আইটেম দেওয়া যায়। নেক্সট ভিডিওতে কি দেখতে চান অতি অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। শেয়ার করলে এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে, মানে টোটাল ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে মেকিং চার্জেসের উপর, এবং সোনার দামে এখন হাজার টাকা ছাড় চলছে। তাড়াতাড়ি চলে আসুন, অফারটা ভ্যালিড কিন্তু মাত্র টোয়েন্টি এইট সেপ্টেম্বর অবধি। কম মেকিং চার্জেসে এবং প্রচুর কালেকশন দিয়ে কেনাকাটা করতে হলে অতি অবশ্যই আসতে হবে Rakshit And Company জুয়েলার্সে। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।